আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। ফেসবুক বন্ধুরা কেমন আছেন? ভালো আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু একটু ভালো নাই, কারণ এই একটা রমজান মাস শুরু হলো। অনেক ছোট থাকতে মা হারাইছি, মার ভালোবাসা কী জিনিস বুঝতে পারিনি। বাবা হারাইছি, বুকের ভিতরে অনেক কষ্ট, নিঃস্ব একা আমি। শুধু এখন আপনারা আছেন, আমার আত্মীয় স্বজন যারা তারাই আছে, তাদের ভালোবাসা এই পর্যন্ত বেঁচে আছে আলহামদুলিল্লাহ। কিন্তু মাকে অনেক ভালোবাসি, বাবাকে অনেক ভালোবাসি। বাবা মা তোমাদেরকে অনেক মিস করি। এমনও সময় হয় বাবা মার কথা মনে হলে নীরবে কাঁদি, কাউকে বলতে পারি না, কারণ কাকে বলবো, সান্ত্বনা দেওয়ার মতন তো কেউ নেই। যে থাকতো সে দিতে পারতো, এখন যেহেতু নাই, এই সান্ত্বনা দেওয়ার মতন আর কেউ নেই। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো বা আমাদেরকে ধৈর্যশীল দিয়েছে, আমরা ধৈর্য নিতে পারি, তাই হয়তো বা আমাদের চোখের পানিগুলা নীরবে কাঁদে। দোয়া করি আমার বাবা মাকে আল্লাহ বেহেশত নসিব করুক। সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন যে আল্লাহ বেহেশত নসিব করুক। শুধু আমার মতন হতভাগা অনেক আছে, ছেলে মেয়েদের আছে, তাদের বাবা নাই, কারো মা নাই, কারো বাবা মাও নেই। তাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ পাক তাদেরকে বেহেশত নসিব করেন। কারণ বাবা মা কি জিনিস যাদের আছে তারা আসলে বুঝতে পারে না। যখন আমাদের ছিল আমরা তখন বুঝতে পারতাম না, বুঝতে পারতাম এটি যে বাইরে খেলাধুলা করে বাসায় আসছি, মা বলছে কিরে বাবা কোথায় ছিলি? খেলতে গেছিলাম, ফ্রেশ হয়ে আসো। অনুভব করতে পারি এতটুকুই, তখন বুঝি না, এখন বুঝি মার ভালোবাসা আর বাবার ভালোবাসা কী জিনিস। তাই আমি আপনাদেরকে বলবো, যাদের বাবা আছে মা আছে, সবসময় তাদেরকে শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন। আজকে আপনার পাশে আছে তাই বুঝতে পারেন না, যখন থাকবে না তখন বুঝতে পারবেন শূন্যতা কী জিনিস। এই শূন্যতা কেউ পূরণ করতে পারবে না। তাই আমি বলবো, বাবা মা থাকা অবস্থায় কোনো ছেলে মেয়ে কষ্ট দিবেন না। কোনো বাবা মা চায় না তাদের সন্তান কষ্ট পাক, কিন্তু আমরা বুঝতে পারি না, আমরা বাবা মাদেরকে কষ্ট দিই। আমি ওই ভাইদেরকে বলবো, বাবা মা যদি আপনাদের প্রতিও অত্যাচার করে, অন্যাচার করে, তারপরও বাবা মার ভালোবাসা দিয়ে কাছে তা রাখার চেষ্টা করবেন। সে একদিন বুঝতে পারবে এ সন্তান তো আমার, এ সন্তান আর কারণ নয়। হয়তোবা আমি তাদেরকে আঘাত করছি, কষ্ট করছি, কিন্তু তাদের ভালোবাসা দিয়ে আমাকে আগলিয়ে রাখছে, যেটা দায়িত্ব ছিল বাবা মার। সে একদিন বুঝতে পারবে। ওনার যে দিন বুঝে আল্লাহ পাকের কাছে যখন আপনার জন্য দোয়া করবেন, তখন আপনি ধন্য হয়ে যাবেন। কারণ বাবা মার দোয়া কখনো আল্লাহ ফিরিয়ে দিতে পারে না। তাই আমি বলবো, বাবা মাকে কখনো কষ্ট দিবেন না, সত্যি ভালোবাসুন। আমরা নাই, এখন আমরা বুঝি। আজকে এই বয়সে আমি বাবা মা হারা, আমি একটা এতিম। আমার পাশে শুধু আমার ফ্যামিলি আছে, আমার আত্মীয় স্বজন আছে, আপনারা আছেন, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া আমি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আছি। তো সবাইকে বলবো বাবা মার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রাখবেন, অনুরোধ থাকবে আমার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।